সৌদি আরব সহ বিভিন্ন দেশে উদযাপিত হচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। মক্কা মদিনায় ঈদের নামাজ পড়েছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এছাড়া সংযুক্ত আরব আমিরাত, Qatar, কুয়েত, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশেও পালিত হচ্ছে ঈদ উল ফিতর। যুদ্ধবিধ্বস্ত Gaza য়ও আজ ঈদ। ইসরায়েলের চরম আগ্রাসনের মাঝেও লাখেরও বেশি ফিলিস্তিনি পবিত্র আল আকসা মসজিদে আদায় করেন ঈদের নামাজ। যুক্তরাষ্ট্র, কানাডা সহ ইউরোপের বিভিন্ন দেশেও আজ ঈদ উল ফিতর।
ভৌগোলিক কারণে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে শনিবার। সেই হিসাবে আজ দেশগুলোতে পালিত হচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় উৎসব পবিত্র ঈদুল ফিতর। স্থানীয় সময় সকাল 6:30টার দিকে মক্কার মসজিদুল হারামে অনুষ্ঠিত হয় ঈদুল ফিতরের প্রথম জামাত। লাখো মুসল্লির অংশগ্রহণে এতে ইমামতি করেন শায়খ আব্দুর রহমান আস-সুদাইস।
لسعيها راضية في جنة.
মদিনার মসজিদে নববীতে শায়খ আবদুল্লাহ বুয়াইজানের ইমামতিতে ঈদের সালাত আদায় করেন বহু ধর্মপ্রাণ মুসল্লি। বিশ্বজুড়ে মুসলিম উম্মার শান্তি কামনায় করা হয় দোয়া। এদিকে সংযুক্ত আরব আমিরাত, Qatar, কুয়েত, বাহরাইন, লেবানন সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে ঈদুল ফিতর। স্থানীয়দের পাশাপাশি ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন প্রবাসী বাংলাদেশিরাও।
মা বাপ ছাড়া ঈদ খুব কষ্টদায়ক, তবুও কি করবো আর, প্রবাস জীবন তো, তাহলে ঈদটা কোনো রকম কাটাতে হয়।
ঈদের জামাত ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হওয়াতে আমরা বাহরাইনে যারা প্রবাসী আছি সবাই অনেক আনন্দিত।
যুদ্ধবিধ্বস্ত Gaza তেও আজ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। ইসরায়েলের কঠোর বিধিনিষেধের মধ্যেই পবিত্র নগরী জেরুজালেমের আল আকসা মসজিদে নামাজ আদায় করেন লাখো ফিলিস্তিনি। ভয় আর শঙ্কা উপেক্ষা করে প্রাঙ্গণে জড়ো হন ধর্মপ্রাণ মুসল্লিরা। এদিকে যুক্তরাষ্ট্র, কানাডা সহ ইউরোপের বিভিন্ন দেশে পালিত হচ্ছে ঈদুল ফিতর। তবে ওমান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া ও ব্রুনেইতে ঈদ উদযাপিত হবে সোমবার। চাঁদ দেখা সাপেক্ষে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মানুষও একই দিন উদযাপন করবে ঈদ। অনিক রহমান, Jamuna news.